হ্যালো বন্ধুরা, আপনারা সবাই সাপোর্ট করুন আমাদের। দেখেন OMAGA two point zero B D, আমরা মাছ মারতে চলে এসেছি আবারও। এই পাশে আমাদের সবাই আজকে সবচেয়ে মাছ বেশি হয়েছে, মজা হয়েছে বেশি।
পানি পরিষ্কার না
এই বাজা দিচ্ছি।
তোমার কাম।
তোমার কমান দিন দুই বা দুই দুইটা চালালে
ওই
দুইটা লোক একবার বাদ দিয়ে এইটাই মেন কাজ করে।
তোমার দেখো, তোমার কথা থেকে তাই দুইটা দেখছো
আরে ভিটা কাটা ভেঙে দেন।
কি কাটা কাটা কি হাত দিয়ে নখ দিয়ে টান দিবা, কাটা দিতে দিব।
আরে
মাছ ছাড়ানো শেখাও নাই
না, আমি এমনি সরাইতে পারি না মাছের। এটার ভিতরে ভাই বুঝছেন, নেট জাল আছে বিসি, এইটার ভিতরে মাছ আছিল আর দেশালার এদিকে জায়গা।
দেই যে অনেক কি হয়েছে, পোলা টয়লেট করলে পড়ায় না, ওই হাতের মধ্যে টিপতেছে।
ভাই মাছ
এটা ফালা দি, ফেক দিও।
দেখি কি পরিমাণ মাছের সংখ্যা, এক বালতি হয়ে গেছে প্রায়।
হ্যালো মাথা সেল
कैसे अभी दोहरा रे साला।
ভাইয়া পাল্লা আবার একটা
ये ना बहुत भागता उधर को।
জামাল ভাই, ওই জিন পরি শয়তান ময়দানে না মাছের লোক দেয় দেয় দূরে দেয়
चलो जाते जाते।
হ্যাঁ আজান দিয়ে চলো।
জায়গা।
हाँ ना
সামনে দিয়ে মারো, সামনে দিয়ে। কারণ
হ্যালো
वो बड़े गाड़ी है साला। वो वो बोलो
ওই ওই দিকে যাইতেছে, ওই দিকে যাইতেছে,
कहाँ दोस्त
ওই দিকে জায়গা দিছি ভাই, ওই
इधर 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 इधर, दोनों दोनों एक साथ में। हाँ
वो साला क्या करता है?
তো বন্ধুরা দেখতে থাকুন কত সুন্দর মাছ মারতেছে আজকে। আজকে মাছ পাইছি, খুব কত কত আনন্দ লাগতেছে। তো আমাদের মতন সবাই মাছ মারার চেষ্টা করুন, ঘরে বসে না থেকে শরীর ঠিকঠাক মন মানসিকতা সব ভালো হয়ে যাবে। আহা আহা আহা,
আচ্ছা এদিকে আছে।
কুড়ি জায়গা থাকতো কুড়ি, এই যে দেখেছিলাম না, কুড়ি জায়গা থাকতো। এলো মাথাছে বামাতে তিনটা,
এখানে এসে দিয়ে দাও।
वो उसका लुगी में चल गया रे।
বামাতে তিনটা, এখানে বামাতে তিনটা।
आजा आजा, शैतान मिलेगा, अंधेरा हो गया।
আছে
গহীন বনের ভিতরে আমরা মাছ ধরতেছি,
तू मर जाएगा रे।
তো মাছ ধরার নেশা কারণে আছে। দেখেন চারিদিকে জঙ্গল আর জঙ্গল।
এলো মাথাছে দিচ্ছে আমার সাথে, এটা দিতে হচ্ছে মাল ছেড়ে দিচ্ছে।
পিছে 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 দেখ।
এলো সব সেটিয়ে বেরিয়েছে।
कोई मत आओ, मारता हूँ
ওষুধের গন্ধ করে দি।
तो मरेगा रे तू।
बहुत है भाई, बहुत है, बहुत है, मस्त है।
साला शैतान थोड़ेगा, कहाँ ले जाएगा? आजा अभी पॉकेट में डाल।
হুম,
পিছনে নাকি ভিতরে? ভিতরে।
বাজিছে বাজিছে, দুইটা বাজিছে, তিনটা।
এলো মাথাছে।
আপনি।